মানুষের ভিড়ে পানির ঢেউয়ে প্রকৃতির মুক্ত বাতাসে হারাতে চাইলে দুনিয়া আসতে হবে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া উধুনিয়া। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার ভাইরাল সেই উধুনিয়ার কথা। আবারও কিন্তু 2025 সালে পানি চলে এসেছে এখানে। তো আর দেরি কেন, আজই চলে আসুন আপনার বন্ধু বান্ধব বান্ধবী বউ ছাগল নিয়ে এই উধুনিয়াতে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এবারের উধুনিয়ার দৃশ্যটা কীরকম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি হলো ভাসমান কফি হাউসটা। তো চলেন পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকি এবং আজকের উধুনিয়ার ভাসমান কফি হাউসটা উপভোগ করতে থাকি। তো আমরা আছি এখন হলো ভাসমান কফি হাউস না?
ভাসমান কফি হাউস।
ওয়াও, অসাধারণ ওয়েদার। তো দর্শক, পানি কিন্তু চলে আইছে আর অলরেডি কফি হাউস কিন্তু ভাসতেছে। তাহলে আর দেরি কেন, চলে আসুন আপনাদের বন্ধু বান্ধব সবাই নিয়ে উধুনিয়া মিনি কক্সবাজারে। এই কফি হাউসটা কিন্তু এখন ভাসমান অবস্থায় আছে। এই যে দেখেন নিচে কিন্তু বিশাল বিশাল ড্রাম দেওয়া আছে, এই ড্রামের মাধ্যমেই কফি হাউসটা ভেসে আছে। আবার যখন পানি চলে যাবে তখন আবার ডাঙ্গায় চলে যাবে, মানে যে মাটিতে স্থাপন করা হবে। এই জন্য এর নাম দেওয়া হয়েছে জলডাঙ্গা কফি হাউস। সুন্দর সুন্দর গাছ লাগাইছে আর ভালো লাগতেছে, সবুজ তো। নিম গাছ দেখি দাঁত মাজার লেগে রাখছে, হ্যাঁ
হ্যাঁ, ভাঙো নাকি দাঁত মাইজেই এখন খাওয়া শুরু।
দাঁত মাইজে তারপরে খাওয়া দাওয়া করবি। হ্যাঁ ঠিক আছে, তো খুবই সুন্দর
আসলে সুন্দর।
তাই না? বন্ধুর বলে পছন্দ হয়েছে। গাছটা কি নিয়ে যাবেন বাড়ি?
হ্যাঁ, নিয়ে যাওয়া যাবে।
ভাবি পরিচর্যা করবি নি, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, খুব।
তো যাই গিয়া আমরা সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি বউ ছাল ছাড়া নাকি?
বউ নিয়ে আসলে আরো ভালো হতো।
তো বউ আনলেন না, তুই আইলেন বাড়িত। দেখেন এরপরে শুধু পানি আর পানি,
এখান থেকে সর্বোচ্চ একদম কক্সবাজারের ফিল পাওয়া যায়।
সে একটা বাতাস লাগতেছে। দেখেন পাঞ্জাবি কিন্তু আসলে উঠতেছে, কি পরিমাণ বাতাস লাগতেছে তাহলে বুঝতে পারতেছে।
এখান থেকে একদম কক্সবাজারের ফিল পাওয়া যায়।
কক্সবাজার চাই বেশি মনে হয়।
বেশি।
কক্সবাজার তো এত সুন্দর, এই যে বসে লেগে দিবি না, দিলি বারেও টেহা লিবি নি।
টাকা নেবে, আর এখানে কোনো টাকা ছাড়া।
আর এখানে টাকা ছাড়া একটু খাওয়া দাওয়া করলে তাই যথেষ্ট।
কক্সবাজারে ঘন্টায় 50 টাকা।
হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক, আজকের উধুনিয়া আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানায়েন। আর আপনারা কিন্তু এখানে আসতে ভুলবেন না, একবার হলে এখানে এসে ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন আসলে জায়গাটা কতটা চমৎকার এবং কতটা একটু ভালো লাগার জায়গা। তো আপাতত আজকের ভাসমান কফি হাউস থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।